বাংলার জমিনের ইসলাম বিরোধী করে দাও আমি কখনো হারি না আমি হয় জিতি নয় শিখি এরকম একটা রাখবেন যে শিখতে আমাকে হবেই কিন্তু হেরে যাবো না আমরা বলেন ঠিক কষ্ট যখন পাবেন অসুস্থ যখন হবেন ওইখানেও আনন্দ করবেন কারণ সামনে আরাম আসতেছে বান্লাহ পড়েন মুমিনের হারাবার কিছু নাই দুঃখ পাওয়ার কিছু নাই মুমিন অসুস্থ হলে অসুস্থতার মাধ্যমে তার গুণা ঝরে যায় সে আল্লাহর কাছে প্রিয় হয়ে ওঠে তা আমাদেরকে কেউ হারাইতে পারে কথা বলেন আমাদের কেউ ভয় দেখাইতে পারে